তোমরা যে এখন গাছের টব দেখতে পারছো, এই টবটা আমি কী দিয়ে তৈরি করেছি এবং কিভাবে তৈরি করেছি সেটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে দেরি না করে এই টব বানানোটা দেখে নেই। তোমরা দেখতে পারছো এখানে আমি প্লাস্টিকের একটা বোল নিয়েছি। এই বোলটি দিয়ে আসলে ফুলের টব তৈরি করব। প্লাস্টিকের বোলটা ডেকোরেশন করার জন্য এখানে আমি কাপড় ব্যবহার করছি। তোমরা চাইলে যে কোনো ধরনের কাপড় ব্যবহার করতে পারো। এখানে পুরনো একটা কাপড় ছিল, সেটা আমি ব্যবহার করছি। আঠা হিসাবে আমি গ্লুগান আঠাটা ব্যবহার করছি। আর তোমরা যারা এখনও আমার গ্লুগান আঠাটা কিভাবে ব্যবহার করতে হয় সেটি দেখোনি, আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে আসতে পারো। আমি একটু একটু করে আঠা ব্যবহার করছি এবং কাপড়টা আমি সেই আঠার উপর বসিয়ে দিব। এভাবে করে আমি সম্পূর্ণটায় আঠা দিয়ে এই কাপড়টা বসিয়ে দিব। তোমরা দেখতেই পারছো পুরো রাউন্ডটাই কিন্তু এভাবে করে আমি কাপড়টা পেঁচিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু কাপড়টা ভিতরেও দিতে পারো। আমি ভাবলাম ভিতরে যেহেতু গাছের আরেকটা টব থাকবে সেজন্য ভিতরেটা ডেকোরেশন করার কোনো দরকার নেই, এজন্য আমি বাহিরটাই শুধু একটু ডেকোরেশন করলাম। এরপর কাপড়টাকে একটু টান টান করে পিছনের দিকে আমি একটু একটু করে আঠা লাগিয়ে দিচ্ছি এবং কাপড়টা টেনে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আসলে আমি এক হাত দিয়ে ভিডিও করছি এবং অন্য হাত দিয়ে কাজটা করছি, তাই তোমাদের হয়তো ভালোভাবে বোঝাইতে পারছি না, বাট তোমরা একটু চেষ্টা করলেই বুঝতে পারবা। এভাবে একটু একটু করে টান টান করে আমি পিছনের দিকে আঠা দিয়ে সুন্দর করে বসিয়ে দিব এবং যতটুকু কাপড় বাড়তি থাকবে ততটুকু কাপড় আমি কেটে ফেলবো। তোমরা পিছনের অংশটা দেখতেই পারছো আমি কিন্তু গোল করে কেটে ফেলেছি। রুমের ভিতরে এই গাছটা রাখি, সেজন্য আমি মাটির টবটা রাখলে নিচে কাদা হয়ে যাবে, একটু মাটি মাটি পড়বে, এজন্য আমি নিচের টবটা তৈরি করে নিয়েছি। যখন আমি রুমের ভিতরে রাখবো তখন উপরের টবটা আমি শুধু নিচের টবটাতে বসিয়ে দিব, তাহলে নিচে কোনো বালু মাটি কিছু ভরবে না। এটি দেখতেও অনেক সুন্দর লাগবে। তোমরা চাইলে কিন্তু এই নিচের টবটা তৈরি করে নিতে পারো। এই প্লাস্টিকের টবটা কিন্তু দেখতে আসলে অনেক সুন্দর লাগছে। আমার এখানে টব গাছের যে টবটা সেটা একটু ছোট, তাই হয়তো এমন লাগছে। যদি তোমরা নিচের প্লাস্টিকের টবটার মতো চওড়া একটা টব এখানে বসিয়ে দাও তাহলে কিন্তু দেখতে আরও অনেক সুন্দর লাগবে। কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং খুঁটিনাটি A to Z চ্যানেলের পাশেই থাকবে। ধন্যবাদ।